পদ্মা সেতু দেখতে কত মজবুত আর কত সুন্দর, তাই না? কত মানুষের উপকার হচ্ছে এই সেতু নির্মাণের বদৌলতে। এদিককার কয়েকটি অঞ্চলের মানুষের ভাগ্যরেখাই যেন বদলে গেছে, বদলে গেছে তাদের জীবনযাত্রার মান ও অর্থনৈতিক অবস্থা। কিন্তু একবারও কি ভেবে দেখেছেন পদ্মা নদীর মতো এত গভীর, এত প্রশস্ত নদীতে বিশাল আকারের এক মজবুত সেতুটি কিভাবে বানানো হয়েছে? যেটা কিনা পদ্মা সেতুর নির্মাণের দায়িত্বে থাকা চায়নার এক প্রকৌশলী তার সাক্ষাৎকারে বলেছেন, পদ্মা নদীর পানি থেকে তলদেশ কত নিচে জানেন? চল্লিশ মিটার। এটা কিন্তু ফুট না, ফুট হিসেবে এই নদীর তলদেশ পেতে হলে যেতে হবে পানি থেকে প্রায় একশো একত্রিশ ফুট নিচে। সাধারণত দশ ফুট করে বিল্ডিং এর একতলার উচ্চতা হয়, সেই হিসেবে পদ্মা নদীর তলদেশ থেকে পানি পৃষ্ঠের উচ্চতা হলো তেরো তলা বিল্ডিং এর সমান। পানির নিচে এই তেরো তলা ভবন কি শুধু নির্মাণ করে রাখলেই হবে? এগুলো কি স্রোতের টানে ভেসে যাবে না? হ্যাঁ, এটাই হচ্ছে পদ্মা নদী। এরকম কয়েক হাজার বিল্ডিং ফেলতে এর কষ্ট হবে না। তাহলে এরকম কলামগুলো শুধু বানিয়ে রাখলেই হবে না, সেগুলোকে গাঁথতেও হবে। নদীর তলদেশের মাটি হয় নরম, একদম বালির মতো, সেখানে যা দিবেন তাই হারিয়ে যাবে। সাধারণত ব্রেড ডগ আট কিলোমিটার নিচে থাকে। আট কিলোমিটার মানে বোঝেন প্রায় এভারেস্টের উচ্চতার সমান। অন্যান্য দেশের নদীর তলদেশে ব্রেড ডগ অল্প তলদেশেই পাওয়া যায়, কিন্তু আমাদের কপাল এত খারাপ যে পদ্মার ব্রেক ডগ অনেক গভীরে। পদ্মা নদীর ব্রিজের পাইল কতটুকু দিতে হবে? বর্ষাকাল যখন অতিরিক্ত স্রোত থাকে এই পদ্মার তলদেশে বালির মতো মাটি ধুয়ে চলে যায়। পদ্মা নদীর মাটি ধুয়ে যাবার সর্বোচ্চ রেকর্ড হচ্ছে পঁয়ষট্টি মিটার, অর্থাৎ দুইশো তেরো ফিট মাটি তলদেশ থেকে সরে গেছে। পদ্মার একুশ তলা বিল্ডিং এর সমপরিমাণ মাটি ধুয়ে চলে যাওয়ার রেকর্ড পৃথিবীর অন্য কোনো দেশের নদীর নেই। এই অবস্থায় পানির নিচে মাটি পেতে হলে চৌত্রিশ তলা উঁচু বিল্ডিং এর সমান উচ্চতার গভীরে যেতে হবে। তাহলে আপনাকে ব্রিজের যে কলামগুলো দিতে হবে সেগুলো একশো পাঁচ মিটার সমান উঁচু হতে হবে, মানে চৌত্রিশ তলা বিল্ডিং এর চেয়ে লম্বা কলাম। সব স্থানের অবস্থা আবার একরকম নয়, কোথাও মাটি ধুয়ে যাওয়ার পরিমাণ বেশি, আবার কোথাও কম। আপনি নিশ্চিতভাবে বলতে পারবেন না যে কোথায় কম বা কোথায় বেশি মাটি ধুয়ে যাবে কিংবা কোথায় মাটি কাটতে হবে। পদ্মা সেতুতে গড়ে একশো বিশ মিটার পাইল দেওয়া হয়েছে, এর মানে চল্লিশ তলা বিল্ডিং এর সমান উচ্চতার পাইল দেওয়া হয়েছে। এটা তো গেল পাইলের গভীরতা। এবার আসি পাইলের আকার কেমন হবে সেই বিষয়ে। পাইলগুলো গোল গোল চল্লিশ তলা বিল্ডিং এর সমান সিলিন্ডার। সিলিন্ডারের ব্যাস হলো তিন মিটার, মানে প্রায় আপনার রুমের ফ্লোরের ছাদ পর্যন্ত। এই সিলিন্ডার জ্যামিতিক হারে অ্যাটাচড হয়। এক মিটার লম্বা সিলিন্ডারের সাথে এক মিটার লম্বা সিলিন্ডার যোগ দেওয়া হয়, আবার দুই মিটার লম্বা সিলিন্ডারের সাথে দুই মিটার লম্বা সিলিন্ডারের জোড়া। এতে করে লম্বা একুশতলা বিল্ডিং এর সমান হয়। আপনার কি মনে হয় এসব পাইলগুলো কে নিয়ে যায় তুলে? এই পাইলগুলো তুলে নেওয়ার জন্য জার্মান থেকে আনা হয়েছে অত্যাধুনিক হ্যামার। এই পাইলগুলো পুরোটাই ফাঁপা, পানির নিচে দেওয়ার পর বালু দিয়ে ভরাট হয়ে যায় পুরোটা পাইল। আবার পাইলগুলোতে জং ধরতে পারে, তবে একশো বছরে মাত্র দশ মিটার ক্ষয় হতে পারে। এ তো গেল পাইলের কথা। আপনার কি মনে হয় এই কাজ এত সহজ? পদ্মা সেতু নিয়ে অনেকে অনেক ট্রল করেছে। পদ্মা আমাদের স্বপ্ন এবং আমাদের সাধনার নাম। এ অঞ্চলের মানুষ ছাড়া দেশের অন্য কেউ হয়তো কল্পনাও করতে পারবে না। সবকিছু মিলিয়ে একুশ শতকের ইঞ্জিনিয়ারিং এর একটা বিশেষ চ্যালেঞ্জ ছিল এই পদ্মা সেতুর বাস্তবে রূপ দেয়া। এই সেতু যদি নির্মাণের ফলে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থার যে আরো কত উন্নতি হবে তা আমরা চিন্তাও করতে পারছি না। এছাড়াও বাইরের দেশগুলোর সাথে অর্থনৈতিক যোগাযোগ আরো সমৃদ্ধ হবে।